আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসছি মেগাস্টার উজ্জ্বল ভাই অভিনীত, নায়ক উজ্জ্বল হলেও মেগাস্টার ছিল। পরপর তিন চার তিন চারটা ছবি এত সুপারহিট হয়েছিল যে রাত বারোটার পরও শো চালাতে হয়েছে। তেমনি একটা ছবি নসীব। এই নসীব ছবিটি উজ্জ্বল ভাই নিজেই প্রযোজনা করেছেন এবং ছবিটির পরিচালক হলেও আমাদের শ্রদ্ধেয় ভাজন মমতাজ আলী। মমতাজ আলী অনেক হিট ছবি করেছেন, নালিশ, নসীব, নতিজা, অনেক ছবি, সোহরাব রুস্তম ইত্যাদি। তো এই ছবিটি উজ্জ্বল ভাই বলতেছে ঢাকা ঢাকায় চলচ্চিত্রের মেগাস্টার খ্যাত নায়ক ও প্রযোজক উজ্জ্বল চলচ্চিত্র জীবনের পঞ্চান্ন বছর পূর্ণ করলেন। মানে এই পত্রিকাটা কয়েকদিন আগে ছাপা হয়েছে, তখন তার পঞ্চান্ন বছর পূর্ণ হয়েছে। উনিশশো সত্তর সালে আশরাফ আহমেদ উজ্জ্বল নায়ক করে উজ্জ্বলকে নায়ক করে চলচ্চিত্রে নিয়ে আসেন প্রখ্যাত চলচ্চিত্রকার সুভাষ দত্ত। অর্থাৎ সুভাষ দত্ত দাদার হাত ধরে নায়ক উজ্জ্বল চলচ্চিত্রে পদার্পণ করেন। তিনি নায়িকা কবরীর বিপরীতে উজ্জ্বলকে নায়ক করে নির্মাণ করেন বিনিময় চলচ্চিত্রটি। এটি সুপারহিট ব্যবসা করার পর এ নায়ক ঢাকায় চলচ্চিত্রে সহজেই প্রতিষ্ঠা পেয়ে যান। এবং এই কাহিনীটি লিখেছেন আমার বন্ধু আলাউদ্দিন মজিদ। এরপর একাধারে রোমান্টিক ও সামাজিক সিনেমায় নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর অ্যাকশন সিনেমার নায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে করেন বিখ্যাত পরিচালক মমতাজ আলীর হাত ধরে। এতে তিনি অনবদ্য অভিনয় করে মেগাস্টার খ্যাতিও লাভ করেন। উজ্জ্বল সাহেব বলেন, আমি মমতাজ আলীর যতগুলো সিনেমা করেছি সবগুলোই ব্যবসায়িক সফলতা পেয়েছে। মমতাজ আলী পরিচালিত নসীব, উসিলা, নালিশ, নিয়ত ইত্যাদি অ্যাকশন সিনেমার নায়ক আমি। এই সিনেমাগুলো আমাকে এদেশের মানুষের কাছে অ্যাকশন সিনেমার অন্যতম নায়ক হিসেবে তুলে ধরে। নসীব সিনেমাটি সেই সময় ঢাকা সহ সারা দেশের বেশিরভাগ সিনেমা হলে কয়েক মাস ধরে একটানা চলেছিল। বুঝতে পারেন, কয়েক মাস ধরে চলেছিল ছবিটি। ঢাকা শহরে নসীব চলাকালীন হলের কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে টিকিট বিক্রি হয়ে যেত এবং চাঁদপুরের একটি হলে নসীব চলেছিল এক টানা নয় মাস। কল্পনা করেন, নসীব একটানা নয় মাস একটা হলে চলা, এ তো কঠিন ব্যাপার। এবং লেট নাইট শো চলতো, রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত একটা শো হতো এই ছবিটি।
এ ছবিটি চালিয়ে হল মালিকরা যেমন অর্থ পেয়েছিলেন, উজ্জ্বল সাহেব বলতেছেন আমিও প্রচুর অর্থ পেয়েছি, মানে তিনি অনেক লাভ করেছেন ছবিতে। নসীব সিনেমাটি ছিল আমার নায়ক জীবনের অন্যতম একটি রেকর্ড। এটি আমার ভাগ্য বদলে দেয়, মানে উজ্জ্বল সাহেব নিজেই বলতেছেন এটা আমার ভাগ্য বদলে দিয়েছে। পঞ্চান্ন বছরের সিনেমার ইতিহাসে তাকে নায়ক জীবনে টার্নিং পয়েন্ট হিসেবে সিনেমা সেসব সেসবের গল্প শোনা যাক এবং তার মুখ থেকেই প্রথম সিনেমা বিনিময়ে হিট করার পর আমার কপাল খুলে যায়। উজ্জ্বল সাহেব নিজেই বলে বলছেন, এরপর সমাধান, বন্ধু সিনেমা দুটি হিট হয়ে যায়। সারা দেশের সিনেমা হলগুলোতে ভিড়ে উপচে পড়া ভিড় থাকে। বিনিময়, সমাধান, বন্ধু, বলাকামন, অনুভব, অপরাধ, অনুরাগ, ধন্যী মেয়ে, পায়ে চলার পথ, গরমিল সমাধি সিনেমাগুলো আমার অভিনয় জীবনের শুরুতেই ভাগ্য খুলে দেয়। উজ্জ্বল বলেন, রোমান্টিক সিনেমার নায়ক হিসেবে সফলতা পাওয়ার পর সামাজিক ও অল অফ ট্র্যাক সিনেমার অফার পাওয়া শুরু করি। তেমনি একটি সিনেমা শনিবারের চিঠি, এই এই ছবির নায়িকা ছিলেন ববিতাপা। অফ ট্র্যাকের সিনেমাটি ব্যবসা সফল হয়ে যায়। এ ঘরানার সিনেমা হিসেবে লালন ফকির সিনেমাটি আমাকে আরও বেশি পরিচিতি এনে দেয়। আমার বিপরীতে ছিলেন মানে লালন ফকির ছবিতে কবরী। এভাবেই খ্যাতিমান পরিচালকদের হাত ধরে ধরে একে একে সফলতা ঘরে আসে আমার। প্রচুর সিনেমা হাতে আসে, কাজ করে যাই মন দিয়ে। সাধনা ছিল আমার, সাধনা ছিল একটি অবস্থান গড়ে তুলি। কমেডি সিনেমা হিসেবে আমি একটি সিনেমা করেছিলাম, ইয়ে করে বিয়ে, অসাধারণ সফল ছবিটি। এভাবেই আমার নায়ক জীবন চলতে শুরু করে। দেখতে দেখতে পঞ্চান্ন বছর পূর্ণ হলো। আমি কৃতজ্ঞ দেশের দর্শকদের কাছে, সাংবাদিকদের কাছে, পরিচালকদের কাছে, সহশিল্পীদের কাছে এবং আমার সিনেমা শিল্পের সবার কাছে। এই নসীব সিনেমাটি আমি হলে দেখেছিলাম, তখন তো টিকিট ব্ল্যাকে কেটেছি। এবং এ ছবিতে কিন্তু দু তিনটি গান আছে খুব হিট করা, অনেকের মুখে মুখে এখনো আছে। যেমন তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা। গানটি নিশ্চয়ই শুনেছেন, এটা ইলিয়াস কাঞ্চন এবং রুজিনাপা। আর আরেকটি গান আছে শাবানাপা এবং আদিল, আদিল ভিলেন থাকে, ওখানে শাবানাপা নেচে নেচে গায়, এসো না ভাব করি প্রেমে পড়ে মরি, এই টাইপের একটি গান। নাচছে খুব ভালো এবং ছবিটি খুব ভালো, হিট, সুপার ডুপার হিট হয়েছিল সে সময়। তো এ ছবির নায়ক উজ্জ্বল সাহেব এখনো বাঁচা আছেন, কিন্তু পরিচালক তিনি আমাদের মাঝে নেই। তার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।